আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে সাত কলেজের মেরিট লিস্টের রেজাল্টের জন্য অপেক্ষা করছিলে, কারণ তোমরা জানো বাংলাদেশের সিচুয়েশন কি ছিল এবং সবকিছু কিন্তু স্থবির হয়ে গেছে এবং সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ ছিল এবং বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম কিন্তু বন্ধ ছিল। এর ধারাবাহিকতায় সাত কলেজের রেজাল্টটাও কিন্তু আটকে যায়। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ভাইয়া সাত কলেজের ব্যাপারে কি আপডেট রয়েছে, এখন আমাদের কি করণীয় রয়েছে, নতুন কোনো ঘোষণা হবে কিনা। বন্ধুরা, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা আপডেটটা দেখে ফেলি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডেইলি ক্যাম্পাস অনলাইন পত্রিকা একটি নিউজ। সেখানে বলা হয়েছে সাত কলেজের বিষয় এবং কলেজ পছন্দক্রমের ফলাফল নিয়ে যা জানা গেল। নিউজটি আজকে কিছুক্ষণ আগেই প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর দেশের বিশ্ববিদ্যালয়গুলো প্রশাসন ব্যবস্থা থমকে গেছে। এ অবস্থায় ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি কার্যক্রম উত্তীর্ণ ভর্তি ইচ্ছুকদের কলেজ এবং বিষয় বিষয় পছন্দক্রমের ফলাফল পিছিয়ে গিয়েছিল। তবে ফলাফল হতে পারে আগামী পঁচিশ আগস্ট থেকে এক সেপ্টেম্বরের মধ্যে। তার মানে নিশ্চয়ই তোমরা এই নিউজ আপডেট অনুযায়ী বুঝতে পেরেছো আগামী পঁচিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে, অর্থাৎ পঁচিশ আগস্ট থেকে এক সেপ্টেম্বরের মধ্যেই সাত কলেজের রেজাল্ট পাবলিশ হতে পারে। এবং এই সংক্রান্ত যখনই কোনো আপডেট আসবে, যখনই কোনো তথ্য আসবে, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। বন্ধুরা, নিউজটির পরবর্তী অংশে আরো বেশ কিছু তথ্য রয়েছে, সেটাও আমরা এক নজর দেখে নিই। শনিবার সতেরোই আগস্ট সকালে ঢাকা বিশ্ববিদ্যালয় অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক doctor Mohammad Mustafizur Rahman the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় অনলাইন ভর্তি কমিটির আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান তিনি জানান, ফলাফল পুরোপুরিভাবে প্রস্তুত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য না থাকায় কোনো মিটিং করা সম্ভব হচ্ছে না। মিটিং ছাড়া ফলাফল দেওয়া সম্ভব না। আমি আশা করছি খুব শীঘ্রই উপাচার্য নিয়োগ হয়ে যাবে এবং সাত কলেজের বিষয় এবং কলেজ পছন্দের ফল আমরা পঁচিশ থেকে এক সেপ্টেম্বরের মধ্যে দিতে পারবো। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের এখানে একটি ইস্যু রয়েছে। এই উপাচার্য নিয়োগ দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের বাকি কাজগুলো সম্পন্ন হয়ে যাবে। তবে এই নিউজ অনুযায়ী কর্তৃপক্ষ আশা করছে পঁচিশ আগস্ট থেকে এক সেপ্টেম্বরের মধ্যেই মূলত এই রেজাল্টটি প্রকাশিত হতে পারে। রেজাল্ট সংক্রান্ত এবং রেজাল্ট কিভাবে চেক করা এই সব কিছু নিয়ে ইনশাআল্লাহ আগামীতে ভিডিও থাকবে, ধাপে ধাপে অনেক তথ্য দিব বন্ধুরা। আর এটাও তোমাদেরকে জানিয়ে রাখি, সাত কলেজে কিন্তু পাঁচটি মেরিট লিস্টের মাধ্যমে এই মেরিটের কার্যক্রম পরিচালনা করে, অর্থাৎ first merit, second merit, third, fourth, fifth, এভাবে পাঁচটি মেরিটের মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভর্তি নেওয়া হয়। তাই তোমরা যারা ফার্স্ট মেরিটে চান্স পাবে না তারা অপেক্ষা করবে সেকেন্ড মেরিটের জন্য। সেকেন্ড মেরিটে যদি না হয় থার্ড, ফোর্থ বা ফিফথ মেরিটে কোনো না কোনো মেরিটে অবশ্যই তোমার হয়ে যাবে। পাশাপাশি পাশাপাশি আরেকটি তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, যারা ফার্স্ট মেরিটে চান্স পাবে তাদেরকে অবশ্যই কিন্তু নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করার জন্য লাগবে তিন হাজার টাকা। চান্স পাওয়ার পর যদি নিশ্চয়ন না করো তাহলে তোমার এই ভর্তিটি বা এই চান্সটা বাতিল হয়ে যাবে। তাই চান্স পেলে সেখানে ভর্তি হওয়াটা খুবই জরুরি। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।